হ্যালো হ্যালো, হা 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 হা। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ তারক চাঁদ প্রীতি পরমানন্দে হরি হরি বল। হারমোনিয়ামটা কমাই দাও, হারমোনিয়াম হারমোনিয়াম।
হরি
প্রথমে ভাটিয়ালি সুর সম্রাট পাগল বিজয় সরকার একখানা গান গায়। হা হা হা। এলো প্রপঞ্চের এলো প্রপঞ্চের এলো প্রপঞ্চের এলো প্রপঞ্চের এই মঞ্চ পরে প্রপঞ্চিত মানুষ রত শ্রীধামোরা কান্দিয়া দিনব যুগে আনন্দ ভব।
ওরা কান্দি নব যুগের আনন্দ ভব শ্রীধর, ওরা কান্দি নব যুগের আনন্দ ভব। ও
এলো প্রপঞ্চের এই মঞ্চ পরে,
এ প্রপঞ্চের মঞ্চ পরে,
প্রপঞ্চের এই মঞ্চ পরে প্রপঞ্চিত মানুষ রত।
ওরা কান্দি নব যুগের আনন্দ ভব শ্রীধর, ওরা কান্দি নব যুগের আনন্দ ভব।
ও রাম হরি নারায়ণ হরি কৃষ্ণ হরি ওই, নদিয়াতে গৌর হরি আমার আসল হরি কই।
ও আসল হরি কই।
রাম হরি নারায়ণ হরি কৃষ্ণ হরি ওই, নদিয়াতে গৌর হরি আসল হরি কই। বাবা মিলে সকল হরি এই হরিতে আইলেন ভুবন হরিতে,
সকল হরি এই হরিতে আসিলেন ভুবন হরিতে,
তরিতে ওঠো তরিতে,
হরিতে
আর তরিতে ওঠো তরিতে বয়ে যায় সুবল গো।
ওরা কান্দি নব যুগের আনন্দ ভবন শ্রীরাম, ওরা কান্দি নব যুগের আনন্দ ভবন।
ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য গৃহে আমার হরি উপস্থিত, দিনহীন পতিত জনে সে ধনে বঞ্চিত।
ও সেধারে বলছি
ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য গৃহে
বাবা
আমার হরি উপস্থিত, দিনহীন পতিত জনে সে ধনে বঞ্চিত। আর পতিতকে যে নাহি পারে, কেন পতিত পাবন বলবো তারে?
বাবা বাবা পতিতে যে নাহি তারে পতিত পাবন বলবো তারে,
পতিতকে যে নাহি করে, কেন পতিত পাবন বলবো তারে? বাধা সবার প্রাণের তারে, বাধা সবার প্রাণের তারে, হরিচাঁদ পতিত পাবন।
ওরা কান্দি নব যুগের আনন্দ ভবন শ্রীরাম, ওরা কান্দি নব যুগের আনন্দ ভব ও
ধর্মরাজ্যে জাতি কুলমান, এসব গৌরবের বিষয় ঘুচাইয়ে দিলেন ঠাকুর আমার অন্ধ সংস্কার।
ও অন্ধ সমস্যা।
আমি যে গানখানি গাইছি, সাধক কবি ভাবুক কবি পাগল বিজয় সরকারের গান। এই গানে আমার একটা কথাও নাই। আমি গণপতি সরকার, আমি এখনো ভূমিকায় যাইনি। বিজয় সরকারের প্রত্যেকটা কথাগুলো আমি তুলে ধরছি। ছোট বাজাও। বিজয় সরকার বললেন, রাম হরি, নারায়ণ হরি, কৃষ্ণ হরি ওই, আর নদিয়াতে গৌর হরি আমার আসল হরি কই? বিজয়বাবু বলতেছে সে আসল হরি কই? তার মানে উনি রামচন্দ্রকে দেখছেন, নারায়ণকে দেখছেন, কৃষ্ণকে দেখছেন, নদিয়াতে গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখছেন, কিন্তু উনি আসল হরি খুঁজে পাচ্ছেন না। শাস্ত্র মাঝে পরিষ্কার ভাবে লেখা আছে, এই আসল হরি জগতে আসে অষ্টবিংশ মন্বন্তর করে। এই জন্য তারক গোসাই গানে লিখেছে, যুগ মন্বন্তর যায় কতবার, ব্রহ্মার দিবসে একবার জেনে সার ছাড়, সার দোকানি দোকান সার, অষ্টবিংশ মন্বন্তরে শেষ যেই কলি, ভক্তবৃন্দ অবতীর্ণ লইয়া সকলি। যখন হরিচাঁদ ঠাকুর পূর্ণ ব্রহ্ম পূর্ণ আনন্দ, যখন ক্ষীরোদ বিহারী হরি জগতে এলো, তখন বিজয় সরকার বললেন, এই আমার হরি, এই আমার পূর্ণ ব্রহ্ম হরি। মিলে সকল হরি এই হরিতে, রাম কৃষ্ণ গৌর নারায়ণ যতক্ষণ পর্যন্ত হরির সঙ্গে মিলিত না হয়েছে ততক্ষণ পর্যন্ত রাম হরি না। মিলে সকল হরি এই হরিতে যখন মিশেছে তখন রাম হরি হয়েছে। এই জন্য তারক গোসাই লিখেছে, রাম হরি, কৃষ্ণ হরি, শ্রী গৌরাঙ্গ হরি। যখন সবাই হরির সঙ্গে মিলিত হলো তখন বলল হরিচাঁদি আসল হরি পূর্ণানন্দ হরি।
কিন্তু এই হরিচাঁদ ঠাকুর সত্য যুগে, দ্বাপর যুগে, ত্রেতা যুগে, কলি যুগে উনি আসেন নাই। উনি এসেছেন অষ্টবিংশ মন্বন্তরের শেষ কলি। আমরা যে যুগে আসি এইটা হচ্ছে শেষ কলি। আমাদের অনেক জায়গায় বুঝতে আমরা একটু পারি না। কেন পারি না? আমরা প্রায় দ্বন্দ্ব করি হরিচাঁদ ঠাকুর এবং বৈষ্ণবদের নিয়ে, প্রায় একটা দ্বন্দ্বের ভিতরে থাকি। কিন্তু আপনারা যারা বৈষ্ণব, আপনারা যারা হরিভক্ত, বলতে পারেন বৈষ্ণবের কোন গ্রন্থে লেখা আছে হরিভক্তকে নিন্দা করো? বা হরিচাঁদ ঠাকুরের লীলায় যে কয়খানা গ্রন্থ আছে, কোন গ্রন্থে লেখা আছে যে তুমি বৈষ্ণবদের নিন্দা করো? হরিচাঁদ ঠাকুরের পিতা যশোমন্ত, তিনি একজন বৈষ্ণব ছিলেন। লীলামৃত পড়ে দেখবেন, সেখানে বৈষ্ণব সভা যশোমন্ত দিত। তার মানে কি, যখন সবাই একত্রে মিলিত হলো তখন দেখলো যে আর ভেদাভেদ কেউ নাই, হরিও কৃষ্ণ, রামও কৃষ্ণ, সবাই হরি। জগৎ সংসারে রাম হরি, কৃষ্ণ হরি, শ্রী গৌরাঙ্গ হরি। তখন সকল হরি একসঙ্গে মিলে পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর জগতে এলো। জয় জয় শান্তি হরি গুরু প্রেমানন্দে হরি বল। আমারে বিপক্ষের সরকার যেভাবে বলে গেছে, কি যেন একটা গল্প বলিছে না, হ্যাঁ, ওই যে কি মাথা ঝুল যেন কি যেন বললো না, যে কোনটা কার ভাগে পড়ে এইটা জানি না। তুমি তো শ্রোতাদের পাগল বানাই দিয়ে গেছো। ওনাদের কি মাথায় ব্যারাম আছে নাকি যে এই জুল এই জুল করবে? তোমরা দুইজনে গান গাইবা, শ্রোতারা হচ্ছে বিচারক, আমরা হচ্ছে দুইজন উকিল। তুমি তো বিচারকরে পাগল বলে গেছো। বিচারক পাগল হয় নাকি? আগে বুঝবা, কথাটা ভালো করে বুঝবা। আমাদের ইসের থেকে, ওই কৃষ্ণনগর থেকে এক বুড়ি, ওনার বয়স প্রায় ষাট থেকে পঁয়ষট্টি বছর, ডাক্তার দেখানোর জন্য কৃষ্ণনগরে গিয়েছে। তা কৃষ্ণনগর থেকে ডাক্তার দেখিয়ে আমাদের করিমপুরের যে বাস, বেতাই হয়ে যে বাস যায়, ওই বাসে উঠেছে। উঠে এখন ওই বাসে যেন কি থাকে, কন্ট্রাক্টর। কন্ট্রাক্টরে বলতেছে, শোনো আমি বুড়ো মানুষ, আমি বেশিবার বলতে পারবো না, বেতাই আসলে আমারে বলবা তুমি। এখন কন্ট্রাক্টর করছে, তুমি বসো, চিন্তা করে না, বেতাই আসলে তোমায় নামাই দেবা। এখন আপনারা জানেন কৃষ্ণনগর থেকে বেতাই আসতে অন্তত দুই ঘন্টা এক ঘন্টা সময় লাগে, এক ঘন্টা না প্রায় এক ঘন্টা। কোথাও বাস যদি না হয় পঁয়তাল্লিশ মিনিটে আসে, প্রায় এক ঘন্টাই লাগে। তা কৃষ্ণনগর থেকে যখন বাস ছেড়েছে, দুই মিনিট পরে ওই বুড়ি জিজ্ঞেস করেছে, বেতাই আইছে নাকি? এখন কন্ট্রাক্টর করছে, এ বুড়ি বেতাই কত দূর তুই জানিস? দুই মিনিট গাড়ি চললো না, তার আগে কই বেতাই আইছে নাকি? চুপ কর। এখন বেতাই আসলে না বাবা। আবার দুই মিনিট পরে গাড়ি চলছে, এখন আবার বলতেছে, আচ্ছা বেতাই আইছে নাকি? বুড়ির আবার তো বেতাই আইছে নাকি? তোরে বললাম না বেতাই আসলে নামাই দেবানি। বুড়ির মন সারে না যে কোন সময় আসে। আবার দুই চার পাঁচ মিনিট পরে আবার জিজ্ঞেস করেছে। এখন ওই কন্ট্রাক্টর তো খেপিছে, সাথে ওই প্যাসেঞ্জার যে কয়জন ছিল ওরাও খেপিছে, সবার সিটিতে দাঁড়ায় গেছে। বুড়িরই করছে, দিদি দুটে দুটে দে বুড়ি। কন্ট্রাক্টর তো চেতিছে, এখন ওই বাসের ভিতরে যারা যাত্রী ওরাও চেতিছে, হ্যাঁ বুড়ি চুপ কর, বেটাই আসলে তোরে নামাবে, আর একটা কথা বলবে। যখন যাত্রীরে চাপ দিয়েছে, বুড়ি একদম চুপচাপ করে রয়েছে। কিন্তু ওই যাত্রী তো সবাই তো আর এক জায়গায় নামে না, নামে ওঠে নামে ওঠে, পুরাতন নেমে যায় নতুন ওঠে। কিন্তু দম্ভের কাজ দম্ভে করে, ওই বুড়িরই নামাতি মনে নাই, ওই বাস বেতাই ছাড়াইয়ে হরিপুর চলে গেছে। আর বুড়ি তো ভোম ধরে বসে রয়েছে, কোন জায়গায় কোন সময় বেতাই গেছে, বেতাই ছাড়াই গেছে বহরমপুরের বাস। এখন কয়েকজন মানুষ ওই ছিল, এখন দেখ সর্বনাশ, সে বুড়িরই নামাই নেই। ওরে ভগবান! এখন ওই প্যাসেঞ্জার সাথে ছিল, ওরা কয়েকজন ছিল, ওরা করছে বিদায় করে, এই বাস থামা, কি হয়েছে? এই বুড়িরই নামাইছিস? এই কন্ট্রাক্টর মাথায় হাত দিয়ে, সর্বনাশ, এই বুড়িরই তো নামানি হইলে। এখন করছে যেভাবে আমরা বেশি কথা কইছি এই বুড়িরই, এই হরিপুরের থেকে বহরমপুরের বাস করছে, বাস ঘুরো, ওই বুড়িরই নামাবো, তারপরে বহরমপুর যাবো।
তাও এই হরিপুরীর থেকে আবার বেতাই যাবে। ওই যাত্রীদের চাপে ওই ড্রাইভার ওই বহরমপুরের গাড়ি ঘোরাতে বাধ্য হয়েছে, যে আগে বুড়িরই নামাতে একজন বুড়ো মানুষ, এত বেশি কথা আমরা বলছি, যাক এই হরিপুরীর থেকে ঘুরো গিয়ে গাড়ি বেতাই নিয়ে এই বুড়িদের করছে কন্ট্রাক্টর, এ বুড়ি এই নাম নাম এই যে বেতাই আইছি। করছে কেন আমি নামবো কেন? করছে কেন তুই বেতাই নামবি না? করছে তুমি কি বুঝিস, আমি গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার আমার ওষুধ দিয়েছে, ওষুধ দেওয়ার পরে করছে কৃষ্ণনগরতে যখন গাড়িতে উঠবা তুমি বেতাই যেতে যেতে তো এক ঘন্টা হবে, ওই জায়গায় যাই একটা ওষুধ খাবা। আমি না এখন ওষুধ খাবো। ও বুড়ি কয় আমি তো বহরমপুর, আমি এই জায়গায় নামবো কেন? আমি কইছি বেতাই নামবো, আমি তোমারে বলেছি বেতাই আসলে আমারে বলবা, ডাক্তার কইছে বেতাই গেলে একটা ওষুধ খাবো, আমি এখন ওষুধ খাবো। আগে তুমি বুঝবা না পাগল কারে বানাচ্ছ। এরা হচ্ছে সোনার মানুষ। তুমি যা গাইবা বিচারক তারা বিচার করবে, কে ভালো গাইলো, কে সঠিক সিদ্ধান্ত দিল, কে ভুল সিদ্ধান্ত দিল। আপনারা আশীর্বাদ করবেন আরো, যাতে জগতে যতদিন থাকি যেন হরি কথা জগৎ সংসারে বলতে পারি। হরি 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 হরি। ওমা, আমার একটা কথা বলতে পারেন? আমি গণপতি সরকার, আমার নামের পরে সরকার টাইটেল দিয়েছে, কারণ আমি কবি গান গাই। এই যে আমার স্টাফ যারা, চিন্ময় কি সরকার নাকি? সরকার না, না সরকার না, বলে সরকার। রূপচাঁদ সরকার বলে না, শুভঙ্কর সরকার বলে না, না না, এদের কাউকে সরকার বলে না। সরকার বলবে কেন? কারণ আমি কবি গান গাই। তা হরিচাঁদ ঠাকুরকে চাঁদ বলে কেন, আর সবাই দাস হলো কেন? তুমি এই আমার কথার মাধ্যমে বুঝে নিও।
কর্মগৃহে হরিচাঁদ ঠাকুর দাসের চাঁদ হয়েছে। তুমি জানো না তারক গোসাই ওনাকে কি বলেছে? তারক গোসাই হরিচাঁদ ঠাকুরকে বলেছে আ ব্রহ্ম। লীলামৃতে লিখেছে চাঁদ, মহাসংকীর্তন পড়ে দেখো, হরিচাঁদ ঠাকুরকে উনি বলেছেন আ ব্রহ্ম হরিচাঁদ। আ ব্রহ্ম কাকে বলে? যেমন মানুষের সমস্ত দেহটাকে একসঙ্গে বলতে গেলে, আলাদা আলাদা বলতে গেলে হাত, পেট, বুক, মাথা, কিন্তু সমস্ত শরীরকে যখন বোঝাতে যায় একটা কথা হচ্ছে আপদমস্তক, পা হতে মাথা পর্যন্ত সমস্ত বডিকে বোঝায় আপদমস্তক। ঠিক তেমন কোটি কোটি ব্রহ্ম আছে, এই সমস্ত ব্রহ্মকে যখন এক জায়গায় করা হয় তখন ওর নাম হয় আব্রহ্ম। শত শত কোটি কোটি সমস্ত ব্রহ্ম, যত ব্রহ্ম আছে সমস্ত ব্রহ্ম এক হওয়ার পরে হরিচাঁদ ঠাকুরকে বলা হয়েছে উনি হচ্ছেন আব্রহ্ম। চাঁদ টাইটেলটা সবাই পায় না, একমাত্র ঈশ্বর, পরমেশ্বর, ভগবান। চাঁদ শব্দটা এমন মানুষের পরে বসে যার কোনো কলঙ্ক থাকে না। এই জন্য বলি এরা হচ্ছে কবির স্টাফ, এদের কাউকে সরকার বলে না, সরকার শুধু আমারে বলে। কি বাবা বোঝাতে পারছি? কিন্তু আমার একটা কথা আছে, এদের ছাড়া কিন্তু আমি না, এদের ছাড়া আমি না, এদের নিয়েই আমার চলতে হবে। এই দলের দল যদি না থাকে গান গাইতে পারবো? তাহলে দল হচ্ছে আমার সহকারী। আমার প্রশ্ন করেছে না হরিচাঁদ ঠাকুর পতিত পাবন, আর কয়জন পতিত করলো কিভাবে? মানে আমি সরকার, এরা হলো কিভাবে? আর এরা হচ্ছে সহযোগী আমার। হরিচাঁদ ঠাকুর একা পতিত পাবন, আর সবাই পতিত পাবন কি করে হলো? ওরা হচ্ছে সহযোগী, যেমন আমার সহযোগী এরা। এই জন্য হরিচাঁদ ঠাকুরের যে বন্দনা আছে, বন্দনায় লিখেছে জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহোদর। মানে আমার এই সবাই মিলে আমি একা সরকার। তার মানে হরিচাঁদ ঠাকুর উনি পতিত উদ্ধার করেছেন, যত ভাই তারা ছিল সহযোগিতায় একত্রে এই অনুন্নত সমাজকে, পতিত জাতিকে উদ্ধার করে আমার হরিচাঁদ ঠাকুর মুক্তি দিয়ে গেছে, সংস্কার করিয়ে গেল। হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি হরি বল।
এই জন্য বিজয়বাবু তার গানে বললেন, ধর্ম রাজ্য জাতি কুলমান এসব গৌরবের বিচার ঘুচাইয়ে দিলেন ঠাকুর আমার অন্ধ সংস্কার।
সমস্যা।
এবার জাতি ধর্ম নির্বিশেষে স্বনামে শ্রীধামে এসে, জাতি
জাতি ধর্ম নির্বিশেষে সর্বমে ধর্মে এসে
মহোৎসবের পরিবেশে,
মহোৎসবের পরিবেশে
আর মহোৎসবের পরিবেশে মহাপ্রসাদ করে গ্রহণ।
ওরা কাঁদি নব যুগের আনন্দ ভব শ্রীধর, ওরা কাঁদি নব যুগের আনন্দ ভব। ও
পাগল বিজয় বলে এসো সবে বিশুদ্ধ মতে, মহাজন দেখাইয়ে গেছে চলো সেই পথে।
ও চল সেই পথে।
পাগল বিজয় বলে এসো সবে বিশুদ্ধ মতে, মহাজন দেখাইয়ে গেছে চলো সেই পথে।
ও চল সেই পথে।
আর এই মহাজন সাধক বিন্দু দেখালো তার চলার ছন্দ, এই মহাজন
এই সাধক মহাবিন্দু দেখালো সে কলার
আর তারক গোলক মহানন্দ,
তারক গোলক মহানন্দ।
তারক গোলক মহানন্দ মৃত্যুঞ্জয় এক হীরামন।
ওরা কাঁদি নব যুগের আনন্দ ভব শ্রীধর, ওরা কাঁদি নব যুগের আনন্দ ভব। ও
জয় জয় জগবন্ধু, তুমি তো দীনজনার বন্ধু, মোর পার করিতে কাব্য সিন্ধু হাল ধরো নিজের হাতে। আমি তোমার অজ্ঞ ছেলে অভাজন বলে মরে দিও না ফেলে, রেখো তোমার চরণ তলে তোমারই করুণাতে। প্রভু তোমার কৃপা হলে দেখি পাথর ভাসে সাগর জলে, বোবালোকেও কথা বলে দেখি পঙ্গু লঙ্ঘায় গিরি। প্রভু তোমার শক্তি বলে এই জীব শক্তি পায় এই ভূমণ্ডলে, সর্বত্রই তোমার খেলা চলে দেখি বিশ্ব জগৎ ভরি। তাই কোথায় আমার বিশ্বপতি নাশ করো মোর দুর্মতি, ফুটাইয়ে কাব্য গীতি যুগাও মুখের বুলি। প্রভু তুমি আর থেকো না দূরে, এসো আমার হৃদয় পুরে ভাসাও তোমার গানের সুরে। তাইতে পুনঃ পুনঃ ওই চরণ তলে আমি দিলাম অঞ্জলি। নমামি মা কুণ্ডলিনী সজ্ঞ হতে বহুদামি সর্ব অগ্রে গণনায় প্রধানা। প্রথম নেমে ধরার পক্ষে ও মাথায় পেলেন তোমাদের বক্ষে জীবন অন্ত হবে কিন্তু আমার শেষ বিছানা। তারপরে মাতা পিতা যুগলে বসায় হৃদকমলে ভক্তি অর্ঘ্যপদে করিদান। কবি শিশির সরকারের সুশিক্ষার ফলে গাহি কাব্যগীতি এই মহিতলে, সে আমার গুরুজ্ঞানে নমামি মহান। নামটি আমার গণপতি সরকার, এ নামের আর নাই দরকার, কাল্পনিক নাম একটা করিব ধারণ। কবি গান করতে গেলে আমি বলি সভাস্থলে একটা কাল্পনিক ভূমিকার পরে করতে হয় অবতরণ।
প্রথম সরকার এসে জবাব দিয়েছে, কথা বলেছে রসাভাসে। আপনারাও বসে বসে করেছেন শ্রবণ। আপনাদের ঘরের ছেলে, আপনারা কেউ যাবেন না তাকে ভুলে, সবাই আশীর্বাদ করবেন না। কারণ চাকরিজীবী, আইনজীবী অনেক ভালো ভালো ব্যক্তি গ্রামের ভিতরে রয়, কিন্তু একটা কবিয়াল কিন্তু মানে ঘন ঘন মানে এক গ্রামে চারি পাঁচজন হয় না। কথা চাই, সত্যি কথা না? একজন কবিয়াল হতে গেলে কত জ্ঞানের এবং গুণের প্রয়োজন মেলে। আপনাদের এই আস্তুল নগরে হয়েছে একজন কবিয়াল, যদিও নতুন হয়, আমি দিয়ে যাই তার সত্য পরিচয়। আপনারা তাকে আশীর্বাদ করবেন না, যদি ভালোভাবে গাইতে পারে গান, আপনাদেরই মুখ উজ্জ্বল করবে সভ্য সমাজ খান।